হজরত ঈসা আলাইহিস সালামের কিতাবটার নাম কি আছিল? 5000 টাকা। টাকা পুরস্কারটা আমি আমার ওই ভাইকে দিমু, জি ভাই আমার সহজ একটি প্রশ্নের উত্তর দেবো, সেই ভাইকে দিমু আমাদের তরফ থেকে 5000 টাকা। আমার সাথে এখানে দুইজন আমার ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন দাদা?
ভালো আছি।
আপনার নামটা কি আছিল?
হায়দার আলী।
হায়দার আলী, খুব সুন্দর নাম। আপনি?
হাসমত আলী।
হাসমত আলী, খুব সুন্দর নাম। আমি আপনাদের দুইজনকে ইসলামের সম্পর্কে একেবারে সহজ একটি প্রশ্ন করবো, আপনারা দুইজনের ভিতরে যাই উত্তর দিবেন তাকে আমি দেবো 5000 টাকা, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি?
ঠিক আছে, চেষ্টা করবো দেখি।
আমি ইসলামের সম্পর্কে একেবারে সহজ প্রশ্ন করবো। আমি বলছি হজরতে ঈসা আলাইহিস সালাম, হজরতে ঈসা আলাইহিস সালামের যে আল্লাহ পাক এরা কিতাব দিছিল, সেই কিতাবটার নাম কি আছিল?
জানি না।
চেষ্টা করেন অল্প সময়। দাদা আপনি?
কোরআন বেন।
হজরতে ঈসা আলাইহিস সালামের কিতাব কি আছিল, সেই কিতাবটার নাম কি আছিল? যতটুকু আপনারা পারেন আপনারা দ্রুত গতি কমেন্ট বক্সে জানাই দিবেন। আর এই ভিডিওটা আপনারা যতটুকু পারেন আপনারা শেয়ার করে দিবেন। আর আপনারা যদি নতুন দেখে থাকেন আমার এই পেজটাকে আপনারা ফলো করবেন। এই ভিডিও দেখার জন্য আমি ধন্যবাদ জানাইলাম।